আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে দারুণ এক রেসিপি। ছোট বড় সবারই খুব প্রিয় এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে এবং ঘরে থাকার উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করব। খুবই সহজ, চাইলে আপনিও পারবেন। রেগুলার খাই আমি সরিষার তেল। হাফ কাপ সরিষার তেল একটা ফ্রাই প্যানে দিয়ে একটা আলু আমি স্লাইস করে লবণ দিয়ে ভেজে নিয়েছি। লবণ দিয়ে আমি মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি। পর্যায়ে একটা টিপস রয়েছে, হাই হিটে আপনাকে চিকেনটা ভাজতে হবে, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনটা তুলে রেখে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে মশলা অ্যাড করেছি। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা দিয়েছি টেবিল চামচ দিয়ে 2 চামচ। আগে থেকে ভেজে রাখা চিকেন আর আলু অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, লং, গোলমরিচ, দারচিনি 2 টুকরা করে দিয়েছি। চিকেন আলু ভালোভাবে কষিয়ে তুলে রেখে আমি পানি অ্যাড করে দিয়েছি। নর্মাল পানি দিয়েছি, দিয়েছি 2 চামচ গুঁড়া দুধ। পানি বলক আসার পরে আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল অ্যাড করে দিয়েছি। আমি চিনি গুঁড়া পোলার চাল, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। একটা মুরগির জন্য হাফ কেজি চাল নিয়ে বিরিয়ানি তিহারি রান্না করা খুবই সহজ। শুধু পানির পরিমাণটা বুঝে নিতে হবে আপনাকে, কতটুকু চালে কতটুকু পানি লাগে। এক মুঠো দিয়েছি কিশমিশ। এরপরে চিকেন আর আলু অ্যাড করে দিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দমে রেখেছিলাম 2-3 মিনিট। আজকের চিকেন বিরিয়ানি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।